শীতকালে উত্তরে হাওয়ায় দক্ষিণে আসার ফলে ঝাড়খণ্ডে দূষণ বাংলায় ঢোকে আইআইটি দিল্লি সমীক্ষায় সেটা উঠে এসেছে। তাই রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও পরিবেশ দপ্তর মিলে ঝাড়খণ্ড বাংলা সীমান্তে 3টি লেয়ারে গাছ লাগানো হচ্ছে। আগামী দিনে গাছই পশ্চিমবঙ্গকে রক্ষা করবে বলে জানান দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের officer of special duty Subrata Ghosh. কয়েকদিন আগে দূষণের নিরিখে দিল্লিকে টপকে দুর্গাপুর আসানসোল একটি অনুষ্ঠানে বলেছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার ও জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। মাথায় হাত পড়েছিল দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে। দুর্গাপুরে একাধিক ইস্পাত কারখানা বন্ধের নির্দেশও দিয়েছিল দুর্গাপুরে আঞ্চলিক দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তারপরেও দূষণ সেভাবে নিয়ন্ত্রণে না আসায় আসানসোল দুর্গাপুরে প্রায় 100টি কারখানাকে নিয়ে দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে আঞ্চলিক দপ্তরে জরুরি বৈঠক হলো। শুক্রবার রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ও এসডির উপস্থিতিতে আসানসোল দুর্গাপুরের উন্নয়ন পর্ষদের আধিকারিকদের, দুর্গাপুর নগর নিগমের আধিকারিকদের এবং মহকুমা প্রশাসন ও আসানসোল ও দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণের পর্ষদের আধিকারিকদের সঙ্গে নিয়ে এই বৈঠক হয়।
সাংস্কৃতিক মনস্কতা দেখিয়ে থাকি, আমরা যদি একটু এই পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য একটু সচেষ্ট হই, আমাদের যে বন বিভাগ আছে রাজ্য সরকারের, সেখানে আপনারা চাইলেই যে কোনো বৃক্ষের চারা যা তাদের সবসময় থাকে, আপনাকে শুধু দেবেন তাই নয়, কিভাবে তার রোপণ এবং পালন করতে হবে সে ব্যাপারেও আপনাদের সূচনা দিয়ে দেবেন। আপনারা যদি একটু সকলে সচেষ্ট হন, আমরা এখানে আরো সুন্দর সবুজায়ন করতে পারি। আর দূষণ মুক্ত, অপেক্ষাকৃত কম দূষণ হয় এরকম যে শিল্প আছে, অর্থাৎ IT ইন্ডাস্ট্রির সঙ্গে এবং তার আনুষঙ্গিক সামগ্রীর যেসব শিল্প আছে, সেই ব্যাপার নিয়ে যথাযথভাবে প্রস্তাব দিয়েছেন ভাই নরেন। উনি চিঠি লিখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত সচেষ্ট। উনি বহুদিন আগেই এখানে IT hub গড়ে তোলার জন্যে জমি
যে এই মুহূর্তে দুর্গাপুর কিন্তু পলিউশনেও কিন্তু আমরা পলিউশনের বিষ আমরা ছাড়িয়েছি দিল্লির কাছাকাছি। আপনার শুনলে চমকে যাবেন, দিল্লিতে বোধহয় 357 না? দিল্লিতে 357 আর দুর্গাপুর 330।
তো এইসবগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার সময় এসেছে। এবং আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলে যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিশেষ আগ্রহী দুর্গাপুরের মানুষজনের জন্য। দুর্গাপুর মানুষকে তিনি ভালোবাসেন, আপনারা জানেন যে রাজনৈতিক প্রয়োজনেও বাঁকুড়া, বীরভূম অন্য জায়গাতেও তার রাজনৈতিক প্রয়োজন থাকলেও দুর্গাপুরকে তিনি বেস ক্যাম্প করে দুর্গাপুরকে।
বিশেষ মিটিং হঠাৎ করে কেন?
আমরা দেখতে পাচ্ছি যে এখন এই শীতকালীন পরিস্থিতিতে মানে এখানে কি হয়, বাতাসের হচ্ছে আমাদের স্পিড বা ভেলোসিটি যাই বলুন সেটা কমে যায়। এর ফলে থার্মাল ইনভার্সনের জন্যে দূষণের মাত্রা হচ্ছে আমাদের হচ্ছে নিচে আমাদের হচ্ছে গ্রাউন্ড লেভেলে বেড়ে যায়। তো সেইটাকে কমাবার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের পরিবেশ দপ্তর এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এখানে এডিডি এর প্রতিনিধিও আছেন এবং ডিএমসি থেকেও প্রতিনিধি ছিলেন এবং দুর্গাপুরের ইন্ডাস্ট্রি থেকে সমস্ত আগত প্রতিনিধিদের আমরা তাদের সচেতন করলাম যে কিভাবে তারা দূষণ প্রতিরোধ করবে এবং বাতাসের হচ্ছে গুণগত মান কিভাবে হচ্ছে তাদের বাড়াবে, বৃদ্ধি করবে। কারণ আমাদের যে একিউআই যেটা আছে, একিউআই আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন্ডটা আস্তে আস্তে বাড়ছে, সেটাকে আমরা কমাবার জন্যে আমরা অলরেডি হচ্ছে ইন্ডাস্ট্রিদের বেশ কিছু হচ্ছে কর্মসূচি দিয়েছি, তারা করতেও আরম্ভ করেছে এবং এর ফলে আজকের যে আমাদের দেখছি রেজাল্ট অনেকটাই হচ্ছে বেটার হয়েছে এবং আগামী দিনে আমরা আশা করছি আরও ভালো হবে এবং একিউ এর মাত্রা কমবে এবং মানুষ হচ্ছে বিশুদ্ধ বায়ু তারা হচ্ছে দুর্গাপুরের মানুষরা পাবে।
বলছি 300-র ওপর ছিল বেশ কিছুদিন।
আজকে আমাদের যা যা আছে সেটা আমরা বলছি, যে স্টেশনগুলো আমরা বলছি যে আজকের কি আছে সেটা ইমিডিয়েটলি আপনাদের বলছি। এটা হচ্ছে বলো
দেখে বলুন, PCBL residential complex,
PCBL এ যেটা আছে সেটা হচ্ছে 265, সিধু কানুন ইনডোর স্টেডিয়ামে দুর্গাপুরে সেটা 164 এবং হচ্ছে এটা হচ্ছে মহেশ কাপুর রোড যেটা হচ্ছে বি জোন দুর্গাপুরে সেটা 248।
Mahesh Kapoor যেটা জোনে আছে।
সমস্ত একটা হচ্ছে 200-র নিচে নেমেছে এবং দুটো স্টেশনে দেখা যাচ্ছে যে 300-র নিচে নেমেছে। আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা কিভাবে এটাকে আরো নিচের দিকে কমাবো সেটা আমরা চেষ্টা করছি।
বলছি স্যার, একটা কথা বলছিলেন যে ঝাড়খণ্ড থেকে যে দূষণ কিছুটা আসছে, ওইটা কিভাবে আসছে?
এটা হচ্ছে ট্রান্সবাউন্ডারি হচ্ছে, এটা হচ্ছে মুভমেন্ট বলা হয় যে বাতাস হচ্ছে আমাদের এখন যদি দেখেন শীতকালে উত্তর থেকে বায়ু হচ্ছে আমাদের হচ্ছে দক্ষিণ দিকে আসছে, সেই জন্যে আমাদের যে পশ্চিমবঙ্গ যে অবস্থান আর কি, তাতে ঝাড়খণ্ডের নিচে, সুতরাং উত্তরে হাওয়া আসার জন্যে ঝাড়খণ্ড থেকেও হচ্ছে আমাদের হচ্ছে দূষণ এখানে আসে এবং এটা আমরা পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আমরা আইআইটি দিল্লিকে দিয়ে স্টাডি করা হয়েছিল এবং সেখান থেকে আমরা দেখেছি যে একটা কনসিডারেবল কোয়ান্টিটি হচ্ছে আমাদের এই শীতকালে এই বায়ু দূষিত হয়। তার কারণ হচ্ছে ঝাড়খণ্ড থেকে আগত হচ্ছে দূষিত বায়ুর জন্যে। এর জন্যে আমাদের পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তর হচ্ছে আমাদের বায়োসিড আমরা করছি, যে বর্ডার এরিয়াতে আমরা হচ্ছে গাছ 3টে লেয়ারে লাগানো হচ্ছে এবং সেটা আগামী দিনে এটা পশ্চিমবঙ্গকে রক্ষা করবে।
ছাইয়ের গাড়ি যে কারখানা থেকে বের হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? প্রচুর ছাইয়ের গাড়ি ঢাকা থেকে।
আমরা আজকেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কেউ কেউ অভিযোগও করেছে। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যে এখানে ইন্ডাস্ট্রি এবং ডিএমসি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এডিডিএ এর হচ্ছে আমাদের প্রতিনিধিদের মধ্যে একটা আমরা গ্রুপ করেছি এবং আজকেও আমরা বলেছি যদি এই ধরনের কোনো রকম বিষয় দেখা যায় ইমিডিয়েটলি এই গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করা এবং আমরা অবশ্যই এর বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেব।
কাদেরকে নিয়ে আজকে বৈঠক করলেন?
আজকের আমরা এখানে এডিডি এর প্রতিনিধি আছেন এবং ডিএমসির প্রতিনিধি ছিলেন এবং হচ্ছে ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা হচ্ছে ছিলেন আর কি।
আর একটা শেষ কোশ্চেন, যে একাধিক শ্মশান দেখা যাচ্ছে যে কাঠেই এখনো সব দেহ দাহ হচ্ছে, তার ফলে প্রচন্ড ধোঁয়া নির্গত হচ্ছে, পরিবেশের দূষণ দেখা দিচ্ছে, এই বিষয়গুলোর দিকে কি নজরদারি বাড়ানো হচ্ছে?
আমাদের কাছে যদি হচ্ছে এই ধরনের অভিযোগ আমরা পাই, নিশ্চয়ই আমরা সেটা রিড্রেসালের জন্য আমরা চেষ্টা করব এবং আধুনিক মতে যে আধুনিক পদ্ধতিতে যেভাবে এখন হচ্ছে ক্রিমেশন হয় সেটার আমরা হচ্ছে আমরা সেই জায়গাতে হচ্ছে যাচ্ছি এবং সেই জায়গাটাতেই আমরা চেষ্টা করব যেতে।
ঠিক আছে স্যার, আপনার নামটা?
আমার নাম সুব্রত ঘোষ,
ডেজিগনেশন?
আমি হচ্ছে ওএসডি, আমি পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে এসেছি।
বলছি একটু, বলছি আজকে পলিউশন কন্ট্রোল বোর্ডে মিটিং ছিল, কি নিয়ে আলোচনা হলো?
আজকে on road water sprinkling and to mitigate the air pollution in Durgapur, এই নিয়ে এখানে ডিসকাশন ছিল। তো আমি স্যাম স্টিল ইন্ডাস্ট্রিজ থেকে এসেছিলাম, এখানে অ্যাটেন্ড করেছিলাম। তো স্যারেরা অনেক ভালোভাবে বুঝালো ব্যাপারটা এবং একটা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আমরা ওয়াটার স্প্রিঙ্কলিংয়ের সব ছবি প্রত্যহ আপডেট করি।
তো পলিউশন তো বেড়েছে দুর্গাপুরে, সেক্ষেত্রে কোনো বিশেষ কোনো নিদান দিলেন যে এগুলো করা উচিত বা করছেন না আপনারা?
হ্যাঁ, মানে
ইএসপি মেশিন চালানোর একটা বিষয় উঠে আসছিল।
হ্যাঁ, আমরা প্রত্যহ ইএসপি মেশিন আমার চেকিং চলে আমাদের, প্লাস ওটা প্রত্যহ আমরা চালাই ওটা, ঠিক আছে। এবং আরও বাকি ইন্ডাস্ট্রিকে সাজেশন করলো যেন তারা ওটা মেনটেন করে এবং পলিউশন যেন একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে আনতে পারি খুব শীঘ্রই, তার নিয়ে আমরা কাজ করলাম, মানে স্যারেরা নির্দেশ দিল।
বলছি, আগামী দিনে কি আপনারা এগুলো মেনে চলবেন?
একদম, অবশ্যই অবশ্যই মেনে চলবো। স্যারেরা যা নির্দেশ দিয়েছেন এবং যা বলেছেন সব কিছু মেনে চলবো এবং মেনে চলছিও আমরা। আগামী দিনে আশা করি দুর্গাপুর একটা পলিউশন মুক্ত শহর হিসাবে সবার কাছেই উঠে আসবে।
আপনার নাম দাদা?
আমার নাম অরিত্র কর্মকার।
আপনি company?
Shyam Steel Industries.
Son of Bengal বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সন অফ বেঙ্গল বাংলার খবর।